শুধু বিপিএলই নয়, এবার আরো একটা ধুমধারাক্কা টি-টোয়েন্টি টুর্নামেন্টের অপেক্ষায় বাংলাদেশ। ঘরোয়া ক্রিকেটে যা হতে যাচ্ছে বড় কিছু।
Dollar Mahmud, captain Saif Hasan.
প্রধান নির্বাচকের সঙ্গে আট বিভাগের ক্যাপ্টেনদের বৈঠক, কত ভালো করে টুর্নামেন্ট করা যায়। সবশেষে গণমাধ্যমের সঙ্গে কথা বলেছেন অধিনায়কেরা।
চিফ সিলেক্টর তিনটার দিকে কথা বলবেন রিগার্ডিং এনসিএল ইস্যু।
সব আহ, দলগুলোর ক্যাপ্টেন, ম্যানেজার এবং কোচকে বেসিক্যালি। তো এই ব্যাপারে ডিটেল আলাপ করবে আহ, আব্দুর রাজ্জাক এনসিএল নিয়ে।
ঘরোয়া ক্রিকেটের মান ফেরাতে বদ্ধপরিকর নতুন বোর্ড। আগের থেকেও জাঁকজমক আর অন্যরকম এক এনসিএল করার পরিকল্পনা, যেখানে থাকছে টি-টোয়েন্টি টুর্নামেন্টও।
টোয়েন্টি ফরম্যাটে সিঙ্গেল লিগ হবে এখনো পর্যন্ত সোফার, মানে ওরা যত যতদূর রেডি হয়েছে। এই ন্যাশনাল লিগের চার দিনের ম্যাচটাও যেমন হচ্ছে ঠিক একই ফরম্যাটে হবে, শুধু ওটা টি টোয়েন্টি হবে, এটা ফোর ডেজ।
হ্যাঁ, এটা অনেক ইম্পর্টেন্ট আমাদের জন্য। টি টোয়েন্টির যেমন কোনো টুর্নামেন্ট নর্মালি বিপিএল ছাড়া থাকে না, সো একটা অ্যাডিশনাল টুর্নামেন্ট আমাদের জন্য অনেক বড় প্ল্যাটফর্ম হবে। তার মধ্যে এনসিএল সবার সাথে সবার খেলা, এটাও একটা ভালো কম্পিটিশন হবে।
এইটা আসলে মার্কেটিং বিভাগের ব্যাপার, হ্যাঁ, ওনারা ভালো বলতে পারবে কি হলে সুবিধা হয় কি হলে, বাট আমরা এনকারেজ করি সবাইকে খেলতে এবং আশা করি সবাই খেলবে যারা সুযোগ পাবে। আর আরও একটা আছে, এবার আমাদের তো নতুন এনসিএল এ কিন্তু টি টোয়েন্টি ইনক্লুড করা হয়েছে, যেটা আমাদের আসলে বিপিএল ছাড়া টুর্নামেন্ট আসলে ছিল না, তো যেটা চিন্তা করেই করা হয়েছে যে বিপিএল এর আগে এনসিএল এর ফোর ডেজ ভার্সনের পরেই আমাদের টি টোয়েন্টি টুর্নামেন্টটা হবে।
তো অবশ্যই যদি আমাদের সুযোগ আসে চেষ্টা করবো ভালো খেলার। সবসময় তো ভালো খেলার ইচ্ছা থাকে, তো তখন যদি ইচ্ছা হয় যদি ভালো খেলি তাহলে অবশ্যই সামনে চান্স আসবে।
টায়ার টু ছিল, এবার স্ট্রেট ওয়ে হবে, সবার সাথে সবাই খেলবে আর কি। অদূর ভবিষ্যতে আরো প্ল্যান আছে, হয়তো সেগুলো এক্সিকিউট হবে, তাই এটা দিয়ে শুরু করা হচ্ছে।
এখন পর্যন্ত আমরা ফিফটিন স্কোয়াড পাইনি। আমাদের একটা প্রাথমিক স্কোয়াড হয়েছে বাইশ জনের, সিলেক্টর ওখান থেকে টিম করে দিবে। গত বছরের যদি টিম বলি, সেখান থেকে আমাদের কিছু আমরা এক্সপেক্ট করতেছি, কিছু ইয়াং প্লেয়ার আসছে, নাইনটিন থেকে আসবে। গত বছর যারা ছিল আমাদের সাইফ হাসান আছেন এবং অঙ্কন আছে, যারা দীর্ঘদিন ধরে খেলছে। তারপরে শুভগত হোম আছে, তাইবুর রহমান পারভেজ, যারা ডোমেস্টিক ক্রিকেট অনেকদিন ধরে খেলছে, এক্সপিরিয়েন্স আছে। আমি আশাবাদী, আর আমরা ডিফেন্ডিং চ্যাম্পিয়ন, আশা করি হয়তো বা এটা তো বলা যায় না শুরু থেকে চ্যাম্পিয়ন হবো কিনা, আমি আশাবাদী যে ভালো ক্রিকেট খেলতে পারবো। আমরা নর্মালি হ্যাঁ এক মাস আগে থেকে শুরু করি। আমরা এই মিটিংয়ে কথা বলছিলাম যে আসলে নর্মালি দেখবেন যে ফার্স্ট ক্লাস শুরু হওয়ার আগে অন্যান্য দেশ যেরকম ইন্ডিয়ার কথা যদি আমরা এক্সাম্পল দিই, যে ওদের একটা প্রি সিজন, তো আমরাও একটা প্রস্তাবনা দিয়েছি যে অ্যাটলিস্ট যাতে করে আমাদের একটা প্রি সিজন টুর্নামেন্ট থাকে, সেখান থেকে মানে ধরেন ম্যাচের যে প্রিপারেশনটা সেটা যেন থাকে। তো ওনারা বললো একটা ভ্যালিড পয়েন্ট, হয়তো বা ইন ফিউচার এটা হয়তো অ্যাড করতে পারে।
এখনো পর্যন্ত সিঙ্গেল লিগ, যেহেতু আমাদের উইন্ডো গুলো আগে থেকেই সেট করা রয়েছে, তো ম্যাচ ইচ্ছা করলেই বাড়ানো সম্ভব হচ্ছে না, জাস্ট because of the মানে টাইম।